আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমান বাজারে যদি পঁচিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে অফিসিয়াল স্মার্টফোনের কথা আসে, তাহলে টেকনোর ক্যামন থার্টি আর রেডমি নোট থার্টিন এই দুটো সবার উপরে কাতারেই থাকবে। অ্যান্ড এই দুটো ফোন নিয়ে হচ্ছে যে বিভিন্ন গ্রুপে গ্রুপে বিশাল মারামারি হইতাছে। অনেকে বলতেছে টেকনোর ক্যামন থার্টিটা বেস্ট, আবার অনেকের কাছে রেডমি নোট থার্টিন। অ্যান্ড অনেকেই পার্সোনালি আমাকে এস এম এস করেছিলেন যে এই দুটো ফোনের ভিতরে কোনটা বেটার। তাই হচ্ছে যে দুটা phone side by side test করেছি, যেখানে ডিসপ্লে, ক্যামেরা, পারফরমেন্স সবগুলো পার্ট টেস্ট করেছিলাম, যেখানে হচ্ছে যে এটার রেজাল্ট দেওয়া হবে। তো দুটো ফোনের ভিতরে প্রাইসের পার্থক্য এক হাজার টাকা। তো দুইটাই আপনারা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজে পেয়ে যাচ্ছেন। তো চলুন শুরু করা যাক। অ্যান্ড এই দুটো ফোনের ভিতরে কে হবে ক্লিয়ার উইনার, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল ওপেন করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ এসকে টেলিকমকে এই দুইটি ফোন আমাদের কাছে পাঠানোর জন্য। তাদের কাছে আপনারা রেডমি অ্যান্ড টেকনো সকল স্মার্টফোন পেয়ে যাবেন। যে কোনো স্মার্টফোন কিনে gaany Vai রেফারেন্স দিলে আলাদা করে স্পেশাল গিফট অ্যান্ড ডিসকাউন্টও পেয়ে যাবেন নিশ্চিত। তো চলুন এক নাম্বার পার্ট থেকে এক্সপ্লেন করা যাক। এই দুটা ফোনের মাঝে দেখতে কে সেরা এটা বলতে গিয়ে নিজের উপরে দোষ নিতে চাই নাই, তাই লোকজনকে দেখিয়েছিলাম, যেখান থেকে বেশিরভাগ লোকের কাছে টেকনোর ডিজাইনটা বেশি ভালো লেগেছে। তবে দুইটা ফোনই plastic build and polycarbonate body. রেডমিতে glossy matte finish দেওয়া হয়েছে, যেটাতে ফিঙ্গার ক্যাচ করে, আর এটাতে টুকটাক দাগও পড়ে যাচ্ছিল। কিন্তু টেকনোতে লেদার এডিশনের পাশাপাশি ফ্রস্টেড ফিনিশ দেওয়া হয়েছে, যেটাতে দাগ পড়ার সম্ভাবনা খুবই কম। অ্যান্ড এখানে যে লেদার এডিশনটা আছে, এটা দেখতে বেশি অ্যাট্রাকটিভ লাগে অ্যান্ড হাতে ধরে ভালো গ্রিপ পাওয়া যায় অ্যান্ড সলিড অ্যান্ড প্রিমিয়াম একটা ফিল দেয় রেডমির থেকে। তবে টেকনোর যে ক্যামেরা মডিউলটা, এটা রেডমির থেকে বড় অ্যান্ড উঁচু, যার জন্য কোথাও রাখলে দাগ পড়ে যাচ্ছিল। তবে এই ক্যামেরা মডিউলের কারণে এর লুকটা আরও বেশি অ্যাট্রাকটিভ অ্যান্ড প্রিমিয়াম লাগে। দুটা ফোনে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তবে রেডমিরটা হাতে ধরে একটু বেশি হ্যান্ডি ফিল হয়। টেকনোর থিকনেস হচ্ছে সেভেন পয়েন্ট সেভেন মিলিমিটার আর রেডমির থিকনেস হচ্ছে সেভেন পয়েন্ট নাইন মিলিমিটার। থিকনেসের দিক দিয়ে টেকনো এগিয়ে থাকলেও ওয়েট ডিস্ট্রিবিউশনের দিক দিয়ে রেডমি এগিয়ে থাকবে। এটার ওয়েট হচ্ছে একশো অষ্টআশি গ্রাম। তবে টেকনোরটা কত সেটা অ্যাকুরেটভাবে জানতে পারে নাই, বাট হাতে ধরে ইভেন হচ্ছে যে লং টাইম ব্যবহার করা এইসব কাজকর্মের দিক দিয়ে আমার কাছে রেডমিরটাই বেশি ভালো লেগেছে। এটা ছোট হওয়ার জন্য হাতে ধরে কমফোর্টেবল একটা ফিল হয়। এই দুটা ফোনে আপনারা ডুয়াল স্পিকার পেয়ে যাচ্ছেন, যেখানে দুটা সাউন্ড অলমোস্ট সিমিলারই লেগেছে। এখানে কাউকে উইনার করতে পারতেছি না, তবে যখন ফুল সাউন্ডে গান শুনবেন তখন কিছুটা ডিস্টরশন খেয়াল করবেন। ভালো ব্যাপার যে দুইটা ফোনে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকের পাশাপাশি আয়ার ব্লাস্টার পেয়ে যাচ্ছেন। অ্যান্ড দুইটা ফোনের দুটি সিমের পাশাপাশি মেমোরি এক্সপান্ড করতে পারবেন না। Three point five millimeter headphone jack available পেয়ে যাচ্ছেন। এছাড়া আইপি ফিফটি ফোরের সাপোর্টও পেয়ে যাচ্ছেন। এক কথায় বলতে গেলে দুইটা ফোনের ডিসপ্লে জোস। দুইটাতে ব্যবহার করা হয়েছে full H D plus AMOLED display, যেখানে দুইটারই চিন অ্যান্ড বেজেল অনেকটাই ন্যারো রাখা হয়েছে, যার জন্য ভিডিও দেখার সময় মনে হয় আস্ত একটা ডিসপ্লে ধরে রাখছি। তো দুইটার সাইজে কিছুটা পার্থক্য রয়েছে। রেডমিতে ব্যবহার করা হয়েছে six point six seven inch, যার পিপিআই হচ্ছে তিনশো পঁচানব্বই পিপিআই।
অপরদিক দিয়ে টেকনোতে ব্যবহার করা হয়েছে six point seven eight inch, যার পিপিআই হচ্ছে তিনশো তিরানব্বই পিপিআই। দুটাতেই পাঞ্চহোল ব্যবহার করা হয়েছে অ্যান্ড দুইটা display enough bright and colourful. Regular লাইফে তেমন কোনো রকম শার্পনেস জনিত ঘাটতি ফিল করে নাই। তবে এখানে আমার কাছে টেকনোর ডিসপ্লেটা বেশি ভালো লেগেছে রেডমির থেকে, কেননা এটা রেডমির থেকে একটু বেশি ব্রাইট অ্যান্ড কালারফুল। দুটাতেই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পেয়ে যাচ্ছেন, দুইটাই অ্যাকুরেট ছিল, তেমন কোনো রকম মিসম্যাচ খেয়াল করে নাই। তবে দুইটারই পজিশন কিছুটা নিচে হয়ে গেছে অ্যান্ড দুটাতেই আপনারা ওয়ান টোয়েন্টি হার্টজের হাই রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন, যেখানে দুইটাই ভালোভাবে ওয়ান টোয়েন্টি হার্টজ পুশ করতে পারে। Regular multitasking, social media browsing করতে গিয়ে তেমন কোনো রকম লেটেন্সি খেয়াল করে নাই। তবে যদি এই দুইটা ফোনে কন্টেন্ট ওয়াচিং নিয়ে বলতে হয় তাহলে টেকনো দিয়ে আপনারা ইউটিউবে টু কেতে ভিডিও দেখতে পারলেও রেডমি দিয়ে সর্বোচ্চ থাউজেন্ড এইটটি পি পর্যন্ত ভিডিও দেখতে পারবে। দুটারই ভিউইং অ্যাঙ্গেল ভালো ছিল, তেমন কোনো রকম নেগেটিভিটি খেয়াল করে নাই। দুটা যদি প্রোটেকশন নিয়ে বলতে হয় তাহলে টেকনোতে ব্যবহার করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস ফাইভ আর রেডমিতে ব্যবহার করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস থ্রি। আর রেডমির যে পাঁচশোটা আছে এটা একটু ছোট, যার জন্য দেখতে একটু বেশি ভালো লাগে। আর যদি পিক ব্রাইটনেসের হিসাব করেন তাহলে খাতা কলমে রেডমি এগিয়ে থাকবে, কেননা এটার পিক ব্রাইটনেস আঠারোশো নিটস আর টেকনোরটা হচ্ছে পনেরোশো নিটস। তবে রেগুলার লাইফে ব্যবহার করতে গিয়ে আমার কাছে টেকনোর ডিসপ্লেটা বেশি ব্রাইট অ্যান্ড কালারফুল মনে হয়েছে। তবে দুইটা display enough bright and colourful, regular লাইফে ভিজিবিলিটি নিয়ে তেমন কোনো রকম প্রবলেম হয় নাই। তবে ডিরেক্ট সানলাইটে গেলে কিছুটা প্রবলেম হইতে পারে। এইখানে যদিও দুইটা ফোনে ব্যবহার করা হয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যেখানে হায়ার মেগাপিক্সেলের দৌড়ে রেডমি এগিয়ে থাকবে। এইটাতে ব্যবহার করা হয়েছে একশো আট মেগাপিক্সেলের মেন সেন্সর, এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। আর এর ফ্রন্টে আসলেই পাচ্ছেন সিক্সটিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। অপর দিক দিয়ে টেকনোতে ব্যবহার করা হয়েছে ফিফটি মেগাপিক্সেলের মেন সেন্সর, টু মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর, আরেকটা হচ্ছে এআই লেন্স। আর এর ফ্রন্টে আসলেই পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। দুইটার যদি ভিডিও নিয়ে বলতে হয় তাহলে রেডমি দিয়ে সর্বোচ্চ থাউজেন্ড এইটটি পি আর টেকনো দিয়ে টু কে পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবে। তো দুইটার যদি ছবি নিয়ে বলতে হয় তাহলে মেন ক্যামেরায় তোলা ছবিগুলো প্রথম দেখায় তেমন কোনো রকম পার্থক্য বুঝতে পারবেন না, বাট যখন একটু জুম করে দেখবেন তখন হচ্ছে যে টেকনো তোলা ছবিগুলো বেশি ভালো লাগবে, কারণ এখানে ডিটেল অ্যান্ড শার্পনেসের পরিমাণ বেশি ভালো ছিল রেডমির থেকে। তাছাড়া কালার টোন দুইটা অলমোস্ট সিমিলারই লেগেছে, তবে টেকনো একটু বুস্টেড কালার প্রডিউস করে রেডমির থেকে, যেটা দেখতে পার্সোনালি আমার কাছে খারাপ লাগে না। আর যদি পোর্ট্রেট মোড নিয়ে বলতে হয় তাহলে এখানে টেকনো ক্লিয়ার উইনার, কেননা এখানে আপনারা তিনটা ফোকাস লেন্থ পেয়ে যাচ্ছেন। বিশেষ করে টেকনো দিয়ে যখন ফিফটি মিলিমিটার ফোকাল লেন্থে ছবি তুলবেন তখন এটার যে এজ ডিটেকশন, এইখানে হচ্ছে যে রেডমি দুধবাদ এক কথায় বলতে গেলে। তারপরে ছবিগুলো দিয়ে দিলাম, দেখে নেবেন কেমন লেগেছে। আর যদি সেলফি ক্যামেরা নিয়ে বলতে হয় তাহলে এখানে আমার কাছে টেকনো তোলা ছবিগুলো সিরিয়াসলি ভালো লেগেছে, কারণ detail, sharpness, colour tone, face tone সব কিছু নিয়ে ভালো কাজ করেছে। তবে রেডমিরটা কিছুটা হচ্ছে যে ন্যাচারাল, ইভেন হচ্ছে যে রেড স্টোন অ্যাড করে দেয়, যেটা অনেকের কাছে ভালো লাগতে পারে, বাট এখানে টেকনো তোলা ছবিগুলো সিরিয়াসলি ভালো ছিল।
এই দুটা ফোনের মাঝে টেকনোটা সবাইকে রেকমেন্ড করার পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে এই দুটা ফোনের পারফরম্যান্স। টেকনোতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের Helio G ninety nine ultimate, অপরদিক দিয়ে রেডমিতে ব্যবহার করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইট্টি ফাইভ। দুটাই সিক্স ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ড করা। আর এই দুইটা ফোনে আপনারা র্যাম রোম ভেরিয়েন্টে পাচ্ছেন eight G B RAM and two fifty six G B internal storage. দুটারই স্টোরেজ টাইপ হচ্ছে ইউএফএস টু পয়েন্ট টু। তো প্রথম ধাপে দুইটা ফোন দিয়ে বেঞ্চমার্ক টেস্ট করেছি, যেখানে রেডমি সিঙ্গেল করে চারশো তেষট্টি অ্যান্ড মাল্টি করে চোদ্দোশো চৌত্রিশ স্কোর করে। সেখানে টেকনো হচ্ছে সিঙ্গেল করে সাতশো পঁয়ত্রিশ অ্যান্ড মাল্টি করে উনিশশো চুরানব্বই স্কোর করে, যেখানে টেকনো রেডমির থেকে অনেকটাই এগিয়ে ছিল। এরপরে দুটা ফোন দিয়ে day to day multitasking, social media browsing, মানে রেগুলারলি যেই কাজকর্মগুলো থাকে সেইগুলো করেছিলাম, সেখানেও বেশিরভাগ ক্ষেত্রে আমার কাছে টেকনোটা এগিয়ে ছিল। এরপরে করেছিলাম গেম প্লে, যেখানে রেডমির থেকে টেকনোর গেম প্লে ভালো ছিল। ইভেন হচ্ছে যে স্পিড, অ্যাপ ওপেনিং, অন্যান্য যেই কাজকর্মগুলো আছে সেই সব ক্ষেত্রেই টেকনো এগিয়ে ছিল রেডমির থেকে। তো চলেন এই দুইটা ফোনের ভিতরে এখন আমরা স্পিড টেস্ট, অ্যাপ ওপেনিং করবো। আপনারাও দেখে নিতে পারবেন যে এই দুইটা ফোনের ভিতরে কে হচ্ছে ক্লিয়ার উইনার, অ্যান্ড অবশ্যই কমেন্ট করে জানাবেন কোনটা clear winner।
My heart rages around like an ocean in my head, because there are so many things that I left unsaid. I can almost feel you walking in the distance, but I know that it's not reality. If you are echoing around inside these parallel dimensions all alone, no, I'll find you in my dreams. My heart rages around like an ocean in my head.
I can almost feel you walking in the distance, but I know that it's not reality. If you are echoing around inside these parallel dimensions all alone, no, I'll find you in my dreams.
এই দুইটা ফোনে ব্যবহার করা হয়েছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি। দুইটা যদি ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলতে হয় তাহলে রেগুলার সিক্সটি হার্টজ ব্যবহার করে day to day multitasking, social media browsing, game play, ছবি তোলা এসব কাজকর্ম করে আমার কাছে রেডমির ব্যাটারি ব্যাকআপটা বেশি ভালো লেগেছে। দুটো যদি ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলতে হয় তাহলে আঠারো বিশের একটা পার্থক্য খেয়াল করেছি। এছাড়া আপনারা যখন একটানা গেম প্লে করবেন, ওয়ান টোয়েন্টি হার্টজ ব্যবহার করবেন, তখন টেকনোটা হচ্ছে যে একটানা যদি ব্যবহার করেন তাহলে পাঁচ ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পেয়ে যাবেন, সেখানে রেডমিটা সাড়ে পাঁচ ঘন্টার মতো পেয়ে যাবেন। তবে আবার চার্জের দিক দিয়ে টেকনো এগিয়ে থাকবে, কেননা এর বক্সে দেওয়া হয়েছে ফোরটি ফাইভ ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে এই ফোনটা জিরো টু হান্ড্রেড পার্সেন্ট হইতে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিটের মতো সময় লাগে। আর রেডমিতে দেওয়া হয়েছে থার্টি থ্রি ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে এই ফোনটা জিরো টু হান্ড্রেড পার্সেন্ট হইতে এক ঘন্টা পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগে। ওভারঅল পঁচিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে এই দুটা ফোনের মাঝে যদি উইনার সিলেক্ট করতে হয় তাহলে আমি টেকনোকে উইনার সিলেক্ট করব, কেননা পঁচিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে ক্যামেরা, ডিজাইন, ডিসপ্লে, পারফরমেন্স সবগুলা পার্টে টেকনো রেডমির থেকে এগিয়ে ছিল। এখন অনেকে হচ্ছে যে টেকনোর কথা শুনলে নাক সিটকাইতে পারেন যে টেকনো ভালো না, হ্যান ত্যান হাবি যাবি। ভাই আপনারা দুই হাজার চব্বিশ সালে বসবাস করেন, এখানে হচ্ছে যে আমাকে কেউ টাকা পয়সা দিছে এরকম না, আপনারাও দেখেছেন এখানে ডিসপ্লে বলেন, ক্যামেরা বলেন, পারফরমেন্স বলেন, এখানে তো আর আমি কিছু করতে পারবো না, সেগুলো ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন যে কে এগিয়েছিল। তারপরে আমারটা আমি বলতেছি, এই দুটা ফোনের ভিতরে ডিজাইন পার্টে অবশ্যই রেডমির থেকে টেকনোটা ভালো লেগেছে, অ্যান্ড ক্যামেরা পার্টে ক্লিয়ারলি হচ্ছে যে পোর্ট্রেট মোডে টেকনোটা ভালো কাজ করেছে। আগে একটা সময় হচ্ছে যে টেকনো সফটওয়্যার আপডেট দিত না, বাট এই মডেলে আপনারা দুই বছরের সফটওয়্যার আপডেট পেয়ে যাবেন, যেটা হচ্ছে যে রেডমির মতোই। সো এখন হচ্ছে যে আপনারা ডিসাইড করবেন আসলে কী করবেন। তবে আমাকে যদি জিজ্ঞেস করেন তাহলে আমি টেকনোকেই রেকমেন্ড করব।